এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে পল্লী বিদ্যুতের চাকরির যে আবেদন ফর্মটি, এই আবেদন ফর্মটি পূরণ করতে যদি আপনি কোথাও ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড পাবেন না এবং আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই সম্পূর্ণ ফর্মটি কিভাবে নির্ভুলভাবে পূরণ করতে হয় আজকের ভিডিওতে আমরা ওইটাই দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, বিলিং সহকারী এবং মিটার রিডার কাম মেসেঞ্জার এই দুইটা পদে আবেদন করতে পারবেন একদম নির্ভুলভাবে, সঠিক পদ্ধতিতে, সহজভাবে। তো চলেন এই পদ্ধতিটা আমরা একটু দেখে আসি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই যে দেখতে পাচ্ছেন যে দুইটা পদ, একটা হচ্ছে বিলিং সহকারী, এটা কিন্তু স্থায়ী, চাকরির ধরন হচ্ছে স্থায়ী, এবং এইখানে দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এইটাতে চোদ্দোশো ষাটটি পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং উপরটাতে ছয়শো নব্বইটা পদে নিয়োগ দেওয়া হচ্ছে। সো চলেন কিভাবে আবেদন করতে হবে আজকের ভিডিওতে ওইটাই দেখি। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা হচ্ছে নতুন একটা পেজে আসবো। আসার পর এখানে টাইপ করতে হবে B R E B H R dot Teletalk dot com dot B D. তো দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনার আপনি ইন্টারে চাপ মারবেন বা এই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিস ইলেকট্রিফিকেশন বোর্ডের যে ওয়েবসাইট খুলে গেল, এখান থেকে অনগোয়িং সার্কুলার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আপনি আবেদনটি লাস্ট করতে পারবেন দুই জুন দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়, ঠিক আছে? এই এই তারিখের পরে কিন্তু আর আবেদন নিবে না। সো দ্রুত আপনারা কিন্তু আবেদনটি করে ফেলতে পারেন, ওকে। এবং এইখানে আমাদেরকে আবেদন করার জন্য এই জায়গায় ক্লিক করতে হবে, click here to apply online. Click করার পর দেখতে পাচ্ছেন আপনি কোন পদে আবেদন করতে যাচ্ছেন, বিলিং সহকারী না মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, কোনটাতে আবেদন করতে যাচ্ছেন সেটাতে টিক মার্ক দিবেন। তো যেহেতু দুই নাম্বার পদটা হচ্ছে চোদ্দোশো ষাটটি পদ, আমি এখানে টিক মার্ক দিলাম। দেওয়ার পর নেক্সট আমি এটাতে আবেদন করব। তারপর দেখতে পাচ্ছেন premium member of all jobs আসছে, এখানে নোতে ক্লিক করে আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এই কাঙ্ক্ষিত ফর্মটি ওপেন হয়ে গেল। এই সম্পূর্ণ ফর্মটি আমাদেরকে কিন্তু নির্ভুলভাবে পূরণ করতে হবে, ওকে, কোথাও কিন্তু ভুল করা যাবে না, ওকে। তো আমরা এখন কি করব, সর্বপ্রথম আমরা একটু এইখানে আমরা একটু উপরে উঠে নিই এইভাবে। সো দেখতে পাচ্ছেন এই যে ফর্মটা, সর্বপ্রথম বলা হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেম, এইখানে সুন্দর করে আপনার নামটি একদম সার্টিফিকেট যেভাবে আছে সেইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন যে বাংলাতে নাম চাচ্ছে, তো আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটা যেমন আছে সেইভাবেই কিন্তু দিয়ে দিবেন, ওকে। আমি দিয়ে দিচ্ছি। তারপর আমার বাবার নাম চাচ্ছে, তো আমি সুন্দর করে এইখানে বাবার নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং বাংলাতেও বাবার নামটা ভালো করে কিন্তু দিয়ে দিবেন, ওকে। আর অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম সুন্দর করে দিয়ে দিবেন। দেখেন আমি ইংরেজিতে দিলাম, এখন বাংলাতে দিয়ে দিচ্ছি। মায়ের নামটাও সুন্দর করে আমরা দিয়ে দিব, ওকে।
তারপর দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, জন্ম তারিখ চাচ্ছে, তো সুন্দর বিষয়। তো আপনি এখানে ডাবল ক্লিক করবেন, করার পরে যে মান্থ, তো আমার হচ্ছে পাঁচ মাস দিলাম। তারপরে ডিডি মানে ডেট, তারিখ হচ্ছে কত এটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার সাল কত, এটা কিন্তু এখানে সুন্দর করে দিতে হবে। ওকে, দেখেন মাস, তারপরে তারিখ এবং সাল দিয়ে দিছি। ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন আপনার ধর্ম কি সেটা দিবেন, আমি ইসলাম ধর্ম দিলাম। তারপরে জেন্ডার, এখানে ক্লিক করে আপনি ছেলে হলে মেল দিতে হবে, মেয়ে হলে ফিমেল দিতে হবে। তো আমি হচ্ছে মেল এটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড এবং নিচে দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন। সো আপনার যেটা থাকবে সেইটাতে ক্লিক করে ইয়েস করতে হবে, আর যেটা থাকবে না সেটা নো করতে হবে। তো আমাদের ন্যাশনাল আইডি কার্ড আছে, আমি এখানে ক্লিক করে ইয়েস করলাম এবং দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি নাম্বার চাচ্ছে। সো আমি আমার নাম্বারটা দিচ্ছি, এখানে নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেল। এবং দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন আমার আছে, তো আমি থাকার পরেও আমি যেহেতু জাতীয় পরিচয়পত্র ভোটার আইডি কার্ড দিয়েছি তার জন্য এটা নোতে ক্লিক করে দিব। পাসপোর্ট আইডি আমার নাই, সো নোতে ক্লিক করলাম। এখন দেখেন ম্যারিটাল স্টেটাস, যে আপনি বিবাহিত না অবিবাহিত, তো এখানে ক্লিক করে আমি দিয়ে দিলাম অবিবাহিত। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার চাচ্ছে, সো আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিব, ঠিক আছে। এবং নিচে আবার ওই মোবাইল নাম্বারটি দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ইমেইল দিতে বলতেছে, সো আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের যে ইমেইল রয়েছে সেই ইমেইলটা এখানে কিন্তু সুন্দর করে কিন্তু দিয়ে দিব। ওকে, ভুল করবেন না, আপনার ইমেইল অনেকেই বুঝতে পারেন না, সো আপনার জিমেইলটা দিয়ে দিবেন। কোটা, আপনার যদি কোটা থাকে তাহলে যেটা থাকবে সেটা দিবেন, আমাদের কোটা নেই, আমরা not applicable দিলাম। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি থাকে তাহলে দিবেন, না থাকলে not applicable দিয়ে দিবেন। ওকে, তো এই যে ফর্মটা আমাদের কিন্তু ফিল আপ করা শেষ, বাট এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জন্ম তারিখটা লাল দেখাচ্ছে, মানে জন্ম তারিখটা আমাদের কিন্তু মানে বেশি আছে, ঠিক আছে, মানে দেখা যাচ্ছে লাগবে এক ধরনের বাট আছে অন্য ধরনের। তো যাই হোক, এখন দেখেন আমি হচ্ছে দুই হাজার সালের মধ্যে জন্ম তারিখটা করে দিয়েছি, এখন কিন্তু ঠিকঠাক আছে। ওকে, অর্থাৎ দুই জুন দু হাজার পঁচিশ তারিখে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ হইতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু হবে না। ওকে, এখন আমরা একটু নিচে আসি। নিচে আসার পর দেখতে পাচ্ছেন কেয়ার অফ, এখানে মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এটা সেম, তো আমি কেয়ার অফের জায়গায় হচ্ছে আমার বাবার নামটা দিয়ে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে ভিলেজ, রোড বা হাউস। তো ভিলেজের এইখানে হচ্ছে আপনাকে আপনার গ্রামের নাম দিতে হবে, তো আমাদের গ্রামের নাম হচ্ছে বিক্রমপুর দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন জেলা, জেলা হচ্ছে আমাদের বরিশাল, আমি হচ্ছে বরিশাল দিলাম। এবং উপজেলা হচ্ছে আমাদের বাবুগঞ্জ, আমি বাবুগঞ্জ কিন্তু দিয়ে দিলাম। ওকে, এবং পোস্ট অফিসও হচ্ছে আমাদের বাবুগঞ্জ।
দিয়ে দিলাম। তারপর পোস্ট কোড আমাদের হচ্ছে যেটা সেটা আমরা দিয়ে দিব। ক্লিয়ার? তো এখন আমার যেহেতু বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম, তো আমি এখানে টাইপ করব না, আমি just same as present address এই টিক মার্ক দিয়ে দিব। এই প্রেজেন্ট অ্যাড্রেসটা এইখানেও চলে আসলো। ওকে, এখন দেখেন আমাদেরকে বলা হচ্ছে এসএসসি সমমান সার্টিফিকেটের তথ্যগুলো দিতে হবে। তো আমি কি করব, এখান থেকে আমার এসএসসিটা সিলেক্ট করব। আপনি যদি এসএসসি দাখিল থেকে করেন বা ভোকেশনাল থেকে করেন, এটা এখান থেকে যেটা আপনার সেটা দিবেন। তো আমি এসএসসি দিলাম, আমার বোর্ড ছিল বরিশাল বোর্ড, তো এখান থেকে আমি বরিশাল বোর্ড দিলাম। তারপর রোল নাম্বারটা দিতে হবে, তো আমার যে রোল ছিল সেটা আমি দিয়ে দিলাম। ওকে, এবং রেজাল্ট এখানে জিপিএ আউট অফ ফাইভ দিতে হবে এবং আমার রেজাল্ট ছিল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স আমি দিলাম। তারপরে গ্রুপ ছিল হচ্ছে আমার আর্টস ছিল হিউম্যানিটিস, এখানে আমি দিয়ে দিলাম। তারপরে পাশের সাল ছিল দু হাজার চোদ্দো, তো এখান থেকে দু হাজার চোদ্দো আমি সিলেক্ট করে দিলাম। ওকে, এবং আমি যাচ্ছি, আমি যেহেতু এইচএসসি পাশ করেছি, আমি এই যে এইচএসসির তথ্যটাও চাইলে দিতে পারবো, না চাইলেও সম্ভব। তো আমার দেখতে পাচ্ছেন লেখা আছে if applicable, যদি আমরা হচ্ছে দিতে চাই তাহলে এই এই ঘরটাতে টিক মার্ক দিতে হবে। তো আমি টিক মার্ক দিলাম। দেওয়ার পর আমার এইচএসসি ছিল হচ্ছে এইচএসসি ছিল স্কুল এই কলেজ থেকে, তার জন্য এইচএসসি দিলাম। আপনাদের যদি আলিম থাকে আলিম, আপনার যদি বিজনেস ম্যানেজমেন্ট মানে বিএম থেকে থাকে দিবেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকে, যেটা আপনার থাকবে সেটা কিন্তু আপনি কিন্তু সুন্দর করে দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে হচ্ছে এইচএসসি দিয়ে দিচ্ছি। তারপরে আমার বোর্ড ছিল বরিশাল বোর্ড এবং আমার রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে result G P A out of five, তো এইখানে হচ্ছে আমার থ্রি পয়েন্ট জিরো নাইন ছিল এবং আমি এইখানে হচ্ছে গ্রুপ ছিল আমার হচ্ছে কমার্সের, আমি দিলাম। তারপরে আমার হচ্ছে ষোলো সালে ছিল হচ্ছে এইচএসসি, দেখেন আমি দিয়ে দিলাম। তো এটা সুন্দর করে কিন্তু দিতে হবে, কোথাও ভুল করা যাবে না। ওকে, এখন আমরা নিচে আসি। নিচে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এইখানে সাতটা জিনিস আমাদেরকে হচ্ছে এ লাল হয়ে আছে। এই সাতটা জিনিস কিন্তু আমাদেরকে সুন্দর করে কিন্তু ফিল আপ করতে হবে, এটা কিন্তু ভুল করা যাবে না। ওকে, আর এতক্ষণ যারা ভিডিওটাতে চলে আসছেন সকলকে আসলেই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। ওকে, তো এখন আমরা এই যে সাতটা জিনিস এখানে রয়েছে, এই সাতটা জিনিস এখন আমরা হচ্ছে বের করে আমি একটা একটা করে আপনাদেরকে আমি বলতেছি, তারপর হচ্ছে আমরা সাবমিট দিব। ঠিক আছে, না জেনে সাবমিট দিলে তো সমস্যা, তাই না? তো দেখেন প্রথমে কি বলেছে যে আপনি এই যে যোগ বিয়োগ গুণ ভাগ এইগুলার মৌলিক যে মানে কার্যপ্রণালীগুলো এগুলো আপনি পারেন কি না, এটা নর্মাল বিষয়, এখান থেকে ইয়েস করে দিবেন যে হ্যাঁ আমি পারি। ওকে, তারপরে হচ্ছে লিখেছে do you have a good handwriting, আপনার হাতের লেখা কি ভালো, এখান থেকে ভালো হোক আর খারাপ হোক ইয়েস দিতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে বলে দিছে যে আপনি কি অনেস্ট, ঠিক আছে, এবং রিলায়েবল মানে নির্ভরযোগ্য একজন ব্যক্তি, মানে ভালো চরিত্রের একজন মানুষ, এখানে ক্লিক করে দেবেন হ্যাঁ আমি ওই ভালো চরিত্রের মানুষ। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে are you physically sound, fit and healthy, মানে আপনি কি শারীরিকভাবে হেলদি মানে স্বাস্থ্যবান এবং সুস্থ মানুষ কিনা এটা জানতে চাচ্ছে। তো এখান থেকে ইয়েস করে দিবেন। তারপর আমাদেরকে বলা হচ্ছে যে এই যে দেখেন, do you have mentality to go and read the meter and distribute the bills to the remote village area, মানে এখানে বলা বলা হচ্ছে যে গ্রাম অঞ্চল, হ্যাঁ রিমোট ভিলেজ এরিয়া মানে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে আপনি গিয়ে মিটার পড়তে এবং হচ্ছে বিলের কাগজটা ভাগ করে মানে বাড়ি বাড়ি দিয়ে আসতে কি পছন্দ করবেন কিনা, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই আমরা হচ্ছে এই কাজটা করব, তার জন্য আমরা এখান থেকে ইয়েস দিব। আপনি বিষয়টা বুঝছেন, মানে গ্রামে গ্রামে গিয়ে বিলের কাগজটা বিতরণ করার একটা মন মানসিকতা থাকতে হবে, মেন্টালিটি থাকতে হবে, এটাই এই ওনারা জিজ্ঞাসা করতে চায়। তারপর বলতেছে do you have own bicycle, তোমার কি বাইসাইকেল আছে কিনা, মানে সাইকেল আছে কিনা, ঠিক আছে। এবং ক্যাপাবিলিটি মানে ক্ষমতা টু রাইড এ বাইসাইকেল, মানে বাইসাইকেল চালানোর ক্ষমতা আছে কিনা, ঠিক আছে, এইটা ইয়েস দিতে হবে, এটা তো সবাই পারেন। তারপর এখানে বলতেছে যে do you have capability to give taka ten thousand as security deposit during final appointment, মানে আপনি হচ্ছে চূড়ান্তভাবে যখন হচ্ছে নিয়োগ পেয়ে যাবেন, মানে চাকরিটা পেয়ে যাবেন আর কি, তখন দশ হাজার টাকা জামানত হিসেবে দিতে পারবেন কি না, অবশ্যই পারবো, এখানে ইয়েস দিতে হবে। ক্লিয়ার? এই সাতটা জিনিস ইয়েস করার পরে দেখতে পাচ্ছেন যে নিচে আমাদেরকে বলা হচ্ছে এন্টার the verification code, এই ভেরিফিকেশন কোডটা এখানে টাইপ করতে হবে। দেখেন যেইভাবে আছে বড় হাতের সেমভাবে বড় হাতের দিতে হবে। ওকে, তো আমি দিলাম এখানে কি নাইনটি নাইন, দেখেন দেয়া দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এই এই যে এইখানে I declare that the information provided above the correct, মানে আপনি ডিক্লেয়ার করতেছেন যে আপনার সব কিছু মানে সঠিক রয়েছে, হ্যাঁ সত্য নিউজগুলো দিয়েছেন, নিউজ না সরি সত্য ইনফরমেশনগুলো দিয়েছেন, তার জন্য টিক দিলেন। দেওয়ার পর সাবমিট, সাবমিট দেওয়ার পরে আপনাকে সুন্দর করে কিন্তু দেখাবে যে কোন পোস্টে আপনি আবেদন করেছেন, আপনার যা যা ফর্মটা ফিল আপ করেছেন সবগুলো কিন্তু আপনাকে দেখাবে, ঠিক আছে, প্রিভিউ দেখাবে। সো আপনি ভালো করে চেক করবেন যে কোথাও যেন কোনো প্রকার ভুল না যায়। ওকে, তো আমরা এটা যদিও একটু চেক করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি হচ্ছে ধরে নিচ্ছি যে আমার সব কিছু ঠিক আছে। ওকে, সো আমার সব কিছু ঠিক আছে। আমি একটু নিচে আসলাম, নিচে আসার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে একটা ছবি আপলোড দিতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের, আর একটা সিগনেচার আপলোড দিতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের। ওকে, সো এই তিনশো ইন্টু আশি পিক্সেল, তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি সিগনেচার কীভাবে বানাইতে হবে ওর ভিডিও লিঙ্কটা আমি হচ্ছে প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, দেখে নিজের মোবাইল দিয়ে বানাইতে পারবেন। ওকে, সো আমাদের যেহেতু ছবি সিং এবং সিগনেচারটা বানানো আছে, তার জন্য আমরা জাস্ট হচ্ছে চুজ ফাইলে ক্লিক করলাম, আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা সুন্দর করে জাস্ট এখানে দিয়ে দিলাম, দেখেন ছবিটা চলে আসছে। হ্যাঁ, এবং সিগনেচারে ক্লিক করলাম, সিম্পলভাবে আমাদের সিগনেচারটা তৈরি করা আছে, ক্লিক করে জাস্ট ওপেন করলাম, সিগনেচারটা চলে, দেখেন সিগনেচারটা আসে নাই, মানে সাইজটা হয়নি, দাঁড়ান আমি অন্য সিগনেচারে ক্লিক করে গেছে। সো আমি আমাদের যে সিগনেচারটা সেটা এখান থেকে দিচ্ছি, দাঁড়ান একটু, এই যে এটা হচ্ছে আমার সিগনেচারটা, দেখেন ছবি সিগনেচার আমাদের এখানে চলে আসছে। আমরা এই বক্সটাতে একটা হচ্ছে টিক মার্ক দিব, দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এখানে চলে আসছে অ্যাপ্লিকেশন কপি, এখানে আনপেইড লেখা আছে দেখতে পাচ্ছেন, মানে আমাদের হচ্ছে আবেদনটা অনলাইন আবেদন এই পর্যন্ত হয়ে গেল। এখন আমাদেরকে হচ্ছে টাকা পেমেন্ট করতে হবে, তাহলে এই আনপেইডটা পেইড হয়ে যাবে। ওকে, সো এইখানেও আপনি ভালো করে চেক করবেন যে আপনার এই সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করা সম্পূর্ণ ঠিকঠাক হয়েছে কিনা, ঠিক আছে। এই ফর্মটি যদি কোথাও আপনি ভুল করেন তাহলে কিন্তু হবে না। ওকে, ভালো করে চেক করবেন, ঠিক আছে। চেক করার পর আমাদেরকে কিন্তু টাকা পে করতে হবে। সো আমরা নিচে চলে আসছি, নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যে আবেদন কপিটা এটা সুন্দর করে ডাউনলোড হচ্ছে, আমরা সেভে ক্লিক করব। এবং এই যে দেখেন আমার এই যে এইটা ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে আমি যদি একটু ওপেন করি, এই যে ওপেন করলাম। সো ওপেন করলে এই যে আমাদের আবেদন কপিটা আপাতত দেখা যাচ্ছে যে টাকা পে করা ছাড়া কিন্তু আপাতত দেখা যাচ্ছে। সো আমরা একটু নিচে আসি, নিচে আসার পরে আমরা পেমেন্টটি এখন করে দেখাবো। ওকে, সো পেমেন্টটি করার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই টেলিটক সিম লাগবে। টেলিটক সিমে আপনারা হচ্ছে টাকা ঢুকায় নিয়ে আসবেন। ওকে, সো কত টাকা ঢুকায় নিয়ে আসবেন এটাও একটু বলে দেই, নাহলে অনেকেই বুঝতে পারবেন না। সো দেখেন, এই আপনি যদি প্রথম এই যে বিলিং সহকারী এটার জন্য আবেদন করেন তাহলে আপনার হচ্ছে একশো বিশ টাকা নিজের টেলিটক সিম বা যে কারো হুম টেলিটক সিমে একশো বিশ টাকা রিচার্জ করবেন। ওকে, তারপর এস এম এসগুলো করতে হবে। এবং যদি দুই নাম্বার পদ হয় মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এইটার যদি আবেদন করে থাকেন আপনি তাহলে মাত্র মাত্র হচ্ছে আপনি সত্তর টাকা, হ্যাঁ মানে সত্তর টাকা রিচার্জ করে নিয়ে আসবেন, ঠিক আছে। মানে ছাপ্পান্ন টাকা কেটে নিয়ে যাবে এবং এস এম এস করতে হয়তো বা সাত আট টাকা লাগতে পারে, মানে পয়সা মানে সত্তর টাকা আপনি ঢুকায় নিয়ে আসবেন দুই নম্বর পদের জন্য, আর এক নম্বর পদের জন্য একশো বিশ টাকা ঢুকায় নিয়ে আসবেন। ওকে, তাহলেই হবে। তো এখন আমরা হচ্ছে মূলত পেমেন্টটা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে মোবাইল স্ক্রিনে আমরা চলে আসছি। এখান থেকে মেসেজ অপশনে যাব, যাওয়ার পর স্টার চার্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ওয়ান সিক্স ট্রিপল টু লিখতে হবে, লেখার পর ডান এইটাতে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এরকম আপনার সামনে ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে আমাদেরকে টেক্সট মেসেজ এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে টাইপ করতে হবে B R E B H R. দেখেন বি লিখলেন B R E B H R, এটা লিখতে হবে। ওকে, লেখার পর আমাদেরকে হচ্ছে যে ইউজার আইডি আছে, এই যে দেখেন আমাদের ইউজার আইডিটা আছে, এটা আমরা হচ্ছে এখানে দিয়ে দিব।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা আমাদের হচ্ছে টাইপ করা হয়ে গেছে। এখন এই এস এম এসটাকে আপনি কি করবেন, আপনি সুন্দর করে কিন্তু সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পর দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমাদের এই যে দেখেন এমন ইন্টারফেস আসছে, এখানে যে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তো আমি সেন্ড করতেছি না, ওকে। সো আপনি যখন সেন্ড করে দিবেন তখন কিন্তু আপনি হচ্ছে সব কিছু দেখতে পাবেন, ওকে। তারপর সেন্ড করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা এস এম এস আসবে পিন নাম্বার সহ, ঠিক আছে। এইখানে আপনার কিন্তু পিন নাম্বার সহ একটা এস এম এস আসবে। তখন ওইটা কি করতে হবে, তখন ওই পিনটা যখন আসবে তখন আপনি লিখতে হবে B R E B H R, লেখার পর আপনাকে একটা ফাঁকা দিতে হবে, তারপর ওয়াই ই এস লিখতে হবে, তারপর একটা ফাঁকা দিতে হবে, দেওয়ার পর যে পিন নাম্বারটি থাকবে সেই পিন নাম্বারটি সুন্দর করে আপনাকে কিন্তু বসাইতে হবে, ওকে। বসানোর পর এই এস এম এসটাও কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। যখন আপনি সেন্ড করে দিবেন তখন কিন্তু আপনার যে টাকাটি সেই টাকাটি কিন্তু কেটে নেবে এবং আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা দিয়ে পরবর্তীতে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটি ডাউনলোড করতে পারবেন, অ্যাপ্লিকেশন কপিটি এইখানে ওইখানে পেইড লেখা থাকবে এবং পরবর্তীতে আপনার মোবাইলেও কিন্তু একটা এস এম এস যাবে যে ইউজার আইডি পাসওয়ার্ড আপনি পাবেন, ঠিক আছে। তো এইভাবেই মূলত হচ্ছে আবেদনটি করতে হয়, টাকা পেমেন্ট করতে হয়। যদি টাকা পেমেন্ট আমাদের মাধ্যমে করে নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা হচ্ছে আপনার টাকা পেমেন্ট করে দিতে পারবো।